কুমিল্লার বুড়িচং উপজেলার আনন্দপুর পশ্চিমপাড়ায় অবস্থিত শাহসুফি হজরত ফকির আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহিয়ের ঊনপঞ্চাশতম বার্ষিক ওরস মাহফিল ধর্মীয় ভাব গাম্ভীর্যের মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে। কাল রবিবার বাইশে জুন বাদ মাগরিব থেকে মধ্যরাত পর্যন্ত আনন্দপুর পশ্চিমপাড়া শাহ সালাম জামে মসজিদ প্রাঙ্গণে এই মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে সভাপতিত্ব করেন মাজার ও খানকা শরীফ পরিচালনা কমিটির সভাপতি এবং বিশিষ্ট সাংবাদিক গাজী মোহাম্মদ জাহাঙ্গীর আলম জাবির। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পীর মুফতি মাওলানা সৈয়দ মোহাম্মদ আবু বকর সিদ্দিকী আল হাসানি, উত্তরগ্রাম আঞ্জুমানে হাসানিয়া দরবার শরীফ। অনুষ্ঠানের শুরুতে তালিম ও জিকির মাহফিল পরিচালনা করেন কুমিল্লার শাহপুর দরবার শরীফের খ্যাতনামা খাদেম হজরত মোহাম্মদ আতাউর রহমান আতা ভাই। প্রধান বক্তা হিসেবে আলোচনায় অংশ নেন বুড়িচং নজরুলিয়া দরবার শরীফের বড় সাহেবজাদা মাওলানা মোহাম্মদ শেখ সাদি আবদুল্লাহ সাদকপুরী। মাহফিলে আরও তাকরির পেশ করেন হাফেজ মুফতি এম ফাহাদ হোসাইন ইমাম শাহ সালাম জামে মসজিদ, বুড়িচং প্রেস ক্লাবের সভাপতি কাজী মোহাম্মদ খুরশেদ আলম, গাউসিয়া কমিটি বুড়িচং উপজেলা শাখার সহসভাপতি মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম ভুইয়া এবং হাফেজ মাওলানা মোহাম্মদ মনিরুল ইসলাম হোসেন পুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মসজিদ কমিটির আহ্বায়ক মোহাম্মদ আলী মিয়া, সাবেক সহসভাপতি হাজী মোহাম্মদ মীর হোসেন, মোহাম্মদ আব্দুল খালেক, প্রভাষক মোহাম্মদ মাহবুব আলম, আনন্দপুর ছয় নং ওয়ার্ডের বর্তমান মেম্বার মোহাম্মদ লিটন রেজা, সাবেক member Mohammad Rafizul Islam, Mohammad Abul Khayer army, doctor Mohammad Kamal Hossain, Burichang press ক্লাবের সহ সাংগঠনিক সম্পাদক আক্কাস আল মাহমুদ হৃদয়, মোহাম্মদ শরীফুল ইসলাম সুমন, ফয়েজ আহমদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। ওরস মাহফিল শেষে মিলাদ কিয়াম, বিশেষ মোনাজাত ও তাবারুক বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করা হয়।
শাহ সুফি ফকির আব্দুস সালাম রহমতুল্লাহ আলাই আনন্দপুর এর উনপঞ্চাশতম উরুস মাহফিল আজকে উদযাপিত হলো। আজকে অনুষ্ঠানে প্রায় তিনটি প্রসিদ্ধ দরবারের তিনজন পীর মাশায়েখ উপস্থিত হয়েছেন, আলেম ওলামারা রয়েছেন। বিশেষ করে উত্তর উত্তরগ্রাম হাসানিয়া দরবার শরীফের পীর সাহেব মুফতি আবুল হোসেন আল আবু বকর সিদ্দিকী আল নোমানি হাসানি তিনি উপস্থিত হয়েছেন। মইনিয়া নজরুলিয়া দরবার শরীফ বুড়িচংয়ের পীর সাহেব মাওলানা শেখ সাজি আব্দুল্লাহ সাদকপুরি এসেছেন এবং শাহপুর দরবার শরীফের হযরত আতাউর রহমান আতাভাই বিশিষ্ট খাদেম তিনি এসেছেন এবং আমার মসজিদের ইমাম তরুণ বক্তা মাওলানা সালাউদ্দিন ফারুকী সহ বহু অনেক সংখ্যক মানুষ আজকে উপস্থিত হয়েছেন। এই উনপঞ্চাশতম উরুস মোবারকে আমি দেশবাসী তার ভক্ত অনুরাগীর প্রতি কৃতজ্ঞতা জানাই, তার রুহানিয়াত কামনা করি এবং বিশেষ করে আজকে কিন্তু সংক্ষিপ্ত পরিসরে করছি, করার পরেও যেহেতু উনপঞ্চাশতম মাহফিল ধারাবাহিকভাবে চলে আসছে একই তারিখে ওনাকে কেন্দ্র করে, এটাকে আমি মানে নিয়ম নিয়মতান্ত্রিক রাখতে যে সময় স্বল্পতার কারণে বড় করতে পারিনি, তারপরও ইনশাল্লাহ এই মিলাদ মাহফিল আজকে উরুস মাহফিলে পরিণত হয়েছে, আপনারাও দেখেছেন। আর ওনার কিছু কেরামতি যদি জানতে চান বা বলতে চাই, তিনি একজন মানবতাবাদী মানুষ ছিলেন। তিনি অকাতরে মানুষকে দান করতেন, খাওয়াতেন, এবং তার অসংখ্য এই এলাকায় আপনি জানবেন অসংখ্য মানুষ তাকে ভালোবাসে, তার ভক্ত রয়েছে। তবে সরাসরি তিনি মুরিদান মুরিদ করতেন না, আমরা ওকে মুরিদ করিনি। তিনি আমার মামা ফকির আব্দুস সালাম রহমতুল্লাহ আলাইহি। আমি সুন্নিয়তের খেদমতের পাশাপাশি এই মাজার শরীফের দেখাশোনার দায়িত্বটুকুই করি, এর বাইরে এখানে এমন কিছু নেই। তবে আমরা যদি পথ মত আদর্শ হচ্ছে অলি আল্লাহদের পথ মত, এবং তিনি আমার মামা, সুতরাং এটা তো আমি আর ফেলে দিতে পারি না। যতটুকু পারি ইসলামের খেদমতের একটি অংশ বিশেষ আমি এটা চালিয়ে যাই। হযরত শাহ।